সোনার বাবাজি, এখন মদখোর সুদখোর জেনাখোর চুল্লুখোর পাত্তাখোর বেনামাজি বেরোস্তা, এদের কোরআন হাদিস বললি ঠিক রে পালাবি না। কথা বলে আগে মাঠ নরম করো, তারপরে খুঁটি পোতো। হ্যাঁ না না, আলোচনা করব। এখন কিন্তু আলোচনা হয় মানে কি, মাঠটা সাইজ করলো, সব আল্লাহর অলি ভরে গেছে, দেখা পেয়েছে? হ্যাঁ, সব জিবরাইল মিকাইল আজরাইল দেখা পেয়েছে, হাজার হাজার। ওরা তো এখন কেউ তৃতীয় আসমানে, কেউ চতুর্থ আসমানে সালে সব নেমে এসে। আব্বা একটু আলোচনা করবো, শুনবেন তো? সব তুবড়ে গেছে, বলবেন আমার শ্রোতা আগুন হতে হবে, এই নরম হলেই হবে না, একটু গরম আওয়াজ দেন তো না রে থাকবে। এটা সন্দেশখালি না ভাঙো? বাহ ভালো ভালো, গরম জায়গা, একটু গরম আওয়াজ দেন না রে থাকবে। হয়নি হয়নি, একটু মদ্যদের মতো আওয়াজ দেবেন, জিবরাইলেরও চোখ ভুলু হয়ে যাবে। না রে থাকবে। আরে বাঘের বাচ্চা, না রে থাকবে, না রে থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত।